মোটু পাতলুকে খুঁজো।
নাম্বার ওয়ান বলে,
বাহ বাহ, কি সুন্দর কবিতা বললে। আরে বোকা, কবিতা ছাড়ো, মোটুকে খুঁজো।
প্রিয় সুধী, এই মোটু পাতলুর মধ্যে আরেকজন কমন পারসন হচ্ছে ডক্টর জটকা, ঠিক কিনা? তো মোটু যখন তার কোনো সমস্যার জন্য ওই ডক্টর জটকার কাছে যায়, তখন ডক্টর জটকা বলে,
আরে আমার শুকনো বাবরে দিব্যি গো, আরে আমার ভাই, আমার বন্ধু, এই ওষুধটা তুমি খেয়ে নাও ভাইটি, তাহলে তোমার শরীরের সমস্ত শক্তি ফিরে আসবে ভাই গো।
মোটু যখন সে আরো সমস্যার কথা বলে,
আরে ভাই, এই পুরপুরি নগরে তুমি রাজ করে ভাইয়া, তুমি আমার ওষুধটা খেয়ে নাও, তাহলে যম তোমাকে ধরতে পারবে না ভাইটি।
এই ডক্টর জটকার আরেকজন সহযোগী আছে, নাম কি? খুশিদারাম। তো খুশিদারাম যখন কোনো আশ্চর্যজনক বিষয় দেখে তখন সে বলে,
ওরে বাবা, আমার কুড়ি বছর অভিজ্ঞতায় এমন কোন ঘটনা দেখি গো। ডাক্তার ডাক্তার তুমি এটা কি করলে?
প্রিয় সুধী, এই মোটু পাতলুর মধ্যে আরেকজন কমন পারসন হচ্ছে বক্সার ভাইয়া। তো বক্সার ভাইয়ার যখন কোনো ক্ষতি করে ফেলে মোটু কিংবা পাতলু, তখন সে রাগে তো অগ্নিশর্মা হয়ে যায়। সে বলে,
ওই ওই মোটু, এটা কি করলে? আমার গাড়ি ভেঙে দিলে? তাহলে আমার গাড়িটা তুমি ফিরে দাও, না হয় মার খাও। যাই দাও, যাই দাও।
প্রিয় সুধী, আমাদের ছোট্ট বন্ধুরা আরেকটা কার্টুনের মধ্যে আসক্ত, সেটা হচ্ছে গোপাল ভাঁড়। সেই গোপাল ভাঁড়ের মধ্যে একজন বৈজ্ঞানিক আছে, নাম কি? মোটুর একজন সহযোগী আছে বৈজ্ঞানিক। তো মোটু যখন তার এই গোপাল যখন তার কোনো সমস্যার কথা ওই বৈজ্ঞানিকের কাছে বলে, তখন বৈজ্ঞানিক বলে,
গোপাল, এই ওষুধ তুমি খেয়ে নাও, তাহলে তোমার শরীরে হাতির মতো শক্তি চলে আসবে।
যখন কৃষ্ণচন্দ্র, রাজা কৃষ্ণচন্দ্র আরো কোনো সমস্যার কথা বলে,
মহারাজ, নবাব বাহাদুরকে আমাদের খুশি করতে হলে, কৃষ্ণচন্দ্রের রাজাকে আমাদের যদি খুশি করতে হয়, তাহলে আমাদের আবিষ্কারে এগিয়ে যেতে হবে। হুম।
প্রিয় সুধী, আমি যখন জেনারেলে পড়াশোনা করতাম তখন আসার পথে যাওয়ার পথে বাজারে বিভিন্ন একজন কমন লোকের ডায়লগ শুনতাম। তার নাম হচ্ছে ডিপজল ভাই। তো ডিপজল ভাইয়ের কণ্ঠে যদি তাবলিগের কোনো কথাবার্তা আমরা শুনতে পারি তাহলে কেমন হতে পারে?
ওই মুসল্লি, নামাজ বার কিতাবে তালিম আছে, যদি না বস তাহলে সামনে আমার।
ক্লোজ করে দেব। আরে এই কমি ছেলেরা নামাজে বইয়া তারপরে কিতাবি তালিমে বই না, একবারে স্কুলে পাঠায় দেও। ওই হুজুররা, এই স্কুলে স্কুলে যদি এরা যায় তাহলে তো এরা ইংরেজি পড়তে পারবো। হ্যাঁ, মাদ্রাসায় দেখলেও ভালো হয়েছে, ওরা কোরআনও পড়তে পারে। তাহলে ওই মুসল্লিরা নামাজের পরে যদি কিতাবি তালিমে না বস, তাহলে আমি কিন্তু সবাই ঘুরায় দেবো।
প্রিয় সুধী, প্রতিদিন আমাদের ঘুম ভাঙে মুয়াজ্জিনের আজানের সুরে। তো আটটার পরেই আমরা এক কমন পার্সনের আওয়াজ শুনতে পাই। আমরা আমাদের যারা নামামির জামাতে রয়েছি, যারা দাওরা জামাতে রয়েছি, যারা শরহে বেকা জামাতে রয়েছি, আমাদের পাশে এই কুমিল্লা হোটেল নামক একটা হোটেল আছে। তো হোটেলের যে প্রোপাইটার আবুল কালাম কানন ভাই, তার দোকানে একজন কর্মচারী আছে, নাম হচ্ছে নয়ন। এই নয়নকে যখন কোনো আদেশ করে তখন এই ভাই এরকম বলে,
হ্যাঁ না না মুসল্লি কি চাই দে না, তাড়াতাড়ি কর। এই মোল্লা তাড়াতাড়ি দুটো পরোটা লাগাও। বুঝলাম না তোর কাজের বাড়ি এত দেরি করস গেলে তোর আমার ব্যবসা কি লাটে উঠাইবি? এই হুজুরে কি লাগা তাড়াতাড়ি দে।
প্রিয় সুধী, এখন এমন একজনের কণ্ঠ নকল করব, আসলে এটা তো নকল করার মতো নয়, উনি একজন আল্লাহর প্রিয় বান্দা। তো ওনার কাছ থেকে একদিন সম্মিলিতভাবে আমরা মজমা থেকে আমার জীবনে একবার সৌভাগ্য হয়েছিল কথা শোনার জন্য। তিনি আর কেউ নয়, আপনাদের মাথার তাজ, আমাদের অত্যন্ত স্নেহের স্নেহভাজন, সবার নয়নের মণি হযরত মাওলানা শামসুর রহমান যশোরী। তো হুজুরের কণ্ঠে একবার আমি শুনেছিলাম, তিনি তিনতলায় একবার আলোচনা করেছিলেন এই ইমাম দাউদ হাদিস সংকলন করেছেন এই ব্যাপারে। তো হুজুর বলেছিলেন,
ইমাম দাউদ রহমাতুল্লাহি আলাইহি অসংখ্য হাদিস থেকে যাচাই বাছাই করে এই হাদিসগুলো সংরক্ষণ করেছে। এই হাদিসগুলো চার লক্ষ হাদিসের নির্যাস। এই হাদিসের মধ্যে সর্বপ্রথম হাদিস এনেছে নিয়ত সম্পর্কে।
তো যদি বড় হুজুর মতি ভাইকে গিয়ে যদি কড়া শাসনের স্বরূপ বলে,
এই এই ছাত্ররা চলে যায়, আপনি কি এটা দেখবেন না? এই গেট লাগিয়ে রাখার কি ভাবে চলে যায়? এই দারুল ইজতেমা হুজুর কি নিয়ম করলো, ছাত্ররা চলে যায়, এই নিয়ম এটা করা যাবে না।
হুজুর যখন কোন ছাত্রকে বহিষ্কার করার জন্য হুজুর এই কথা বলেন, তো এরকম বলেন,
এই ছাত্র মাদ্রাসার কোনো আইন কানুন মানে না, এটাকে বহিষ্কৃত দরকার নেই মাদ্রাসা। এই মাদ্রাসার কলঙ্ক ডেকে আনছে, এই হুজুর এটাকে বহিষ্কার করে দিন।
প্রিয় সুধী, আমাদের বাড়ির পাশে একজন লোক রয়েছে কৃষক। তো তার জমিতে যদি কারো গৃহপালিত পশু গিয়ে কোনো ক্ষতি করে ফেলে, তখন সে রাগে অগ্নিশর্মিত হয়ে হাঁক ছাড়ে,
এই গিচ্ছা এই হাঁস মুরগি করে আটকাও, আমি না ক্যাপ লাগাইছি না, আমার কে তোমরা হাঁস মুরগিতে খাওয়াই বেঁচে আটকাও। আমি কিন্তু হাঁস মুরগি জবাই খাই আনলাম, বেঁচে বিষ খাওয়াই মাইর আনলাম।
তো প্রিয় সুধী, আমি এতটুকুই বললাম। আর তাহলে চলুন আমার একটি এই গৃহপালিত পশুর ডাক শুনি। আমরা যখন মিজান জামাতে পড়তাম তখন পাশের বিল্ডিং এ এক দম্পতি মোরগ পালন করতেন। তো এই মোরগের জ্বালায় আমাদের ঘুমাতে খুবই কষ্ট হতো। মুরগিটা প্রতিদিন এরকম চিৎকার করতো। প্রিয় সুধী, মাঝে মধ্যে অনেক লোক রয়েছে যারা কুকুর পালন করে। সেই যে কুকুরটাকে লালন পালন করে, সেই কুকুরটাকে সে যদি খাবার দেয়, লালন পালন করে, তো মাঝে মধ্যে হঠাৎ যদি কোনো একদিন এই কুকুরের কাছে যায়, কুকুর তার বাসায় যেন কি যেন বলে, এরকম ভাবে ভাষা প্রকাশ করে। প্রিয় সুধী, মাঝে মধ্যে দেখতে পাই আমরা এই বিড়াল তার সাথী সঙ্গীকে হারিয়ে, বাচ্চাকে হারিয়ে এরকম করে। প্রিয় সুধী, আমি এতটুকুই বললাম। যদি কোনো বেয়াদবি হয়ে থাকে সর্বপ্রথম উস্তাদের কাছে আমি এই ক্ষমা চাইতেছি, আর আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। সালাম আলাইকুম।